হ্যালো ভিউয়ার্স, এই যে আমি আজকে বাজার থেকে ঢেঁড়স কিনে নিয়ে এলাম, নিয়ে যাচ্ছি। এই দেখো ঢেঁড়সটা হলো এটা ধনিয়া পাতা, তারপরে ঢেঁড়স, এগুলো কাটতে কাটবো এখন। এই যে এভাবে পিস করে, ছোটো ছোটো পিস করে কাটছি। কাটার পরে মজা করে একটা ভাজি করব, সুন্দর একটা রেসিপি। এই যে এভাবে কাটতেছি। এই যে সুন্দর করে এভাবে কাটলাম। সুন্দর করে কাটতেছে। কাটার পরে এটা পানি দিয়ে ইয়ে করে পরিষ্কার করব। পানি দিয়ে পরিষ্কার করা আছে, তবু পানি দিয়ে আমি পরিষ্কার করে নেব। কেটে নিলাম। খুব মজা করে এটা আমি অনেক সময় সব সময় খাই, একটা ডিম দিয়ে, একটা ইয়ে দিয়ে, হ্যাঁ, ছোট ছোট মাছ দিয়ে, ছোট ছোট ইচ্ছা ইচ্ছা মাছ দিয়ে। হ্যালো ভিউয়ার্স, এই যে আমি এখন রান্না করতে আসলাম। রান্নাটা হলো, এটা হলো হাফ ইয়া গুজি ভাজি করব, কিছু ইয়ে দিব। এই যে প্রথমে এগুলো ভাজি করব, তারপর মরিচ নিলাম, ধনিয়া পাতা নিলাম, এটা হলো পেঁয়াজ কুচি দিলাম, কিছু মরিচ নিলাম, আট দশটা মরিচ। আর বোম্বাই মরিচ দরকার নাই, তবু দেওয়ার চেষ্টা করব, দেখি কি করা যায়। এখন আমি ভাজি করব। এটা চাইনিজ ফুড, আমার খুব প্রিয় খাবার। এটা আমি এভাবে ইয়ে করবো। এটা একটা যদি ডিম সাহায্যে যদি দিতে পারি, একটা ডিম যদি দিতে পারি তাহলে ভালো আরো। তাই দেখি একটা এখন টোলটা দিতেছি। এটা হলো সরিষার তেল, হ্যাঁ, রেসিপি এটা একটু দিতেছি, বেশি না, একটু দিলাম শুধু। তেল খাওয়া কিন্তু ভালো না, একটু একটু তেল দিলাম, একটু দিলাম, এই যে একটু, ঠিক আছে।
এই যে ডিম নিয়ে এলাম একটা, প্রথমটা ডিমটা দিব, ডিমটা ভাজি করব, ডিমটা ভাজি করব। ডিমটা ভাজি করার পরে হ্যাঁ ডিমটা প্রথম দিয়ে দেব। এই প্রথম দিচ্ছি, এই যেভাবে দিচ্ছি একটু, হ্যাঁ এই যে দিচ্ছি, এটা লাড়াচাড়া একটু একটু লাড়াচাড়া দিচ্ছি। হ্যাঁ, এটা লাড়াচাড়া দিলাম, ডিমের একটু লাড়াচাড়া দিলাম, তারপরে একটু হলুদ দিলাম, তারপর লবণ দিলাম একটু পরিমাণ মতো, যে যেভাবে খায় একটু লবণ দিলাম, একটু লাড়াচাড়া দিচ্ছি। হ্যাঁ, এই লাড়াচাড়া দিলাম, এটা হয়ে গেছে। এটা এই যে সরিষার তেল, তারপরে এই যে পেঁয়াজ, পেঁয়াজ কুচি আর মরিচ এগুলো দিতেছি, মরিচগুলো দিচ্ছি। হ্যাঁ, এই মরিচগুলো দিলাম। এখন পেঁয়াজ কুচি দিলাম, পেঁয়াজ কুচি, এই যে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিলাম, তো লাড়াচাড়া দিলাম, ঠিক আছে। এইভাবে এই দিলাম। তারপরে এই যে এটা আমি দিয়ে দিলাম যে পুরা তেল, ঠিক আছে। ও মনে হয় ভালো হবে। এখন আমি এটা ইয়ে করে দিব, এটা খুব ইয়ে করে দেখি একটু। তো আপনারা এই বেশ ঝটপট খেতে পারেন সব সময়, ঠিক আছে? আপনারা ঝটপট খেতে পারবেন। এই এই দিয়ে দিচ্ছি আমি একটু ধনিয়া পাতার ইয়েগুলো, ছোট ছোট ধনিয়া পাতা ইয়ে দিয়ে দিলাম, যাতে ভালো লাগে এটা আপনার যারা খেতে মন চায়। ধনিয়া পাতার ইয়েগুলো দিয়ে দিলাম, ছোট ছোট পিস করে ছোট ছোট। হ্যাঁ, ঠিক আছে, এভাবে লাড়াচাড়া। দেখি এই যে বোম্বে মরিচ আছে না, বোম্বে মরিচটা একটু দিয়ে দিলাম, যে ছোট ছোট করে বোম্বে মরিচ অর্ধেক অর্ধেক দিয়ে দিলাম, আর অর্ধেক আমি রাখলাম, এটা আমি লাঞ্চের সময় খাবো এখন, এটা এর সময়। ও ভালোই হয়েছে, খুব ভালো। এটা কিন্তু এখন খাওয়া যাবে। ও মনে হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে। বাহ বাহ বাহ, হয়ে গেছে। হুম, হয়ে গেছে। গরম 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 খাবো, গরম গরম ইয়ে করব, সব গরম গরম। ও গরম গরম, ঠিক আছে, গরম গরম। ও পুরা গরম গরম। এটা এই যে ভাজি, ঠিক আছে। ওইদিকে আজান দিচ্ছে, এই যে খাচ্ছি, ঠিক আছে, পুরা। যাই দেখি কেমন লাগে। ভাতও নিছি, ঠিক আছে। গরম গরম। এটা এটা দেখছো, ইয়ে ও হুম, মজা আছে, মজা। হুম, বোম্বে মরিচ, হুম, বোম্বে মরিচ, বোম্বে মরিচ খাওয়া যায়। জাল জাল, হুম, আরো জাল, হুম, ভালো। আহ, জাল। হুম, তারপর সব এভাবে খাবেন।